আসসালামু আলাইকুম। ক্রয় বিক্রয় ডট কম ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা প্রীতি। সাথে আছে আমি মোহাম্মদ পলাশ মল্লিক। আপনাদের মাঝে আবার একটা সেল পোস্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড কোম্পানির পিবিটি সাতশো এক সেটটি মূলত আমারই ছিল, দেখতে পাচ্ছেন। আমি তো আর নিজের বলে কিছু রাখছি না, আবার আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড ক্রয় বিক্রয় জগতে ফিরে আসছি, এই জন্য সেটটির অ্যাড দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনের অংশ, দেখতে পাচ্ছেন সামনে একটু রঙের একটু ট্রাবল হয়েছে, হালকা পাতলা দেখতে পাচ্ছেন, কারণ স্ট্যান্ডার্ড সেট চললে পারে একটু সমস্যা হয়। সাইডটা দেখানোর চেষ্টা করছি, সাইডের রং টং ঠিকই আছে। আমরা ভিতরের অংশটা দেখাবো, কোথায় কি করা আছে সেগুলো বিস্তারিত আপনাদের বলে দেবো। এখন আমরা পেছনের অংশটা দেখানোর চেষ্টা করছি। এটা লেখা আছে স্ট্যান্ডার্ড পিবিটি সাতশো এক, মেড ইন ইন্ডিয়া। সেটটি মূলত কিন্তু অরিজিনাল, কপি না, কপি হইলে কিন্তু বাহান্নশো দেওয়া থাকতো আর কি। আমরা বলি এই সাইডে আপনার ট্রানজিস্টার একটাও হাত দেওয়া হয়নি, সবই অরিজিনাল আছে। আর এই সাইডে সবকটা ট্রানজিস্টারই পাল্টে দেওয়া আছে, মানে পুড়ে গিয়েছিল একবারে সবকটাই, আমরা নতুন করে অরিজিনাল ইন্ডিয়ান নিয়ে লাগিয়ে দিয়েছি, রেজিস্ট্যান্সগুলো নতুন করে দিয়েছি। আশা করি সেট নিয়ে কোনো গ্যারান্টি আর কি, সেট নিয়ে হয়রানির শিকার হতে হবে না, যে সেট পুড়ে যাবে বলে বিক্রি হচ্ছে এমন না, কারণ সেকেন্ড হ্যান্ড জগতে ঢুকছি এজন্য মাল বিক্রি করে দিচ্ছি। আমরা গ্যারান্টি দেবো আর কি, সেট এই সাইডে ট্রানজিস্টার পুড়ে গেলে আমরা ট্রানজিস্টার আবার নতুন করে দেবো আর কি, পড়বে না, কারণ আমাদের কাজের একটা অভিজ্ঞতা আছে, কাজ সম্পর্কে আমাদের ধারণা আছে, আমরা নিজেরাই করে দিয়েছি। ড্রাইভার বোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্রাইভার বোর্ড দেখে বোঝা যাচ্ছে। আমরা বিস্তারিত সব কিছুই বলেছি। ক্যাপাসিটারগুলো অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। ট্রান্সফর্মারটা অরিজিনাল আছে, আমরা বার্নিশ করেছি, দেখতে পাচ্ছেন অরিজিনাল ট্রান্সফর্মার, কিন্তু আমরা নিজের জিনিস তো একটু বার্নিশ টার্নিশ করি, এই সাইড থেকে বার্নিশ দিই আর কি, তাছাড়া অন্য কিছু নাই। বডিতে কোনো শর্ট টট কিছু নাই, সব কিছু ওকে আছে। আমরা এখন পাওয়ার দিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এখন পাওয়ার দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। সিরিজটা দেখানোর চেষ্টা করছি, জিরো সিরিজ। এখন হচ্ছে সেটটির দামের বিষয়ে বলি। আমরা সেটটির দাম চাচ্ছি মাত্র তেইশ হাজার টাকা। যাদের পছন্দ হবে সামথিং কিছু কম রাখা হবে, তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ক্রয় বিক্রয় ডট কম, দর্শনা, চুয়াডাঙ্গা। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের চৌষট্টিটা জেলাতে মালামাল পাঠিয়ে থাকি। আমাদের এই সেটের মাঝামাঝি আমাদের কাছে আরও কিছু পেয়ে যাবেন, সেগুলো দেখানোর চেষ্টা করছি। সেটের মাঝামাঝি পেয়ে যাবেন আমাদের কাছে এক পেয়ার আঠারো আছে, ফুল রেঞ্জ কোম্পানির অরিজিনাল, এখনও খোলা হয়নি, সব কিছুই অরিজিনাল আছে। আর এক পেয়ার পেয়ে যাবেন সিআর ফিটিং, সিঙ্গেল বডি আছে, দেখতে পাচ্ছেন। আরও বডি আছে এখানে, পিভিআর আছে দুই পেয়ার, দেখতে পাচ্ছেন পিভিআর দুই পেয়ার, সিআরের আছে এক পেয়ার, আর সেন্ডি জেবিএলের নেট দেওয়া, এটা সেন্ডি বডি কিন্তু জেবিএলের নেট দেওয়া। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের চৌষট্টি জেলাতে মালামাল পাঠিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে এ যাবৎ মাল কিনে কেউ প্রতারিত হয়নি, ইনশাল্লাহ হবেও না, কারণ আমরা সততার সাথে মাল বেচা কেনা করে থাকি। আমাদের শেয়ারের এই মালটাও আছে এখনও, দেখতে পাচ্ছেন। প্রেশার অনেক হেভি। আর এগুলোর এগুলো সম্পর্কে বডি এবং আউট সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।